কাছে আসার আগে আমি একটা বক্তব্য শোনাই। কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্যটি পেশ করেছেন। এই উত্তর কলকাতায় তিনি সভা করছিলেন, তার আগে দমদমে সভা করছিলেন। এই দুটি সভার মাঝে তার এই বক্তব্য। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ওবিসি সংরক্ষণ বাতিল হওয়া নিয়ে, শুনুন একবার, তাহলে স্পষ্ট হবে আমি কেন প্রথম থেকে বারবার জিজ্ঞাসা করছি এটা তৃণমূল কংগ্রেসের প্রাণ ভোমরা কিনা। না হলে একজন মুখ্যমন্ত্রী কেন বলছেন পাস হয়ে যাওয়া অর্ডার, আদালতের নির্দেশ তিনি মানবেন না? শুনুন।
এইভাবে ভাগাভাগি করবেন না। ওবিসির মধ্যে তো সবাই আছে, হিন্দু আছে, মুসলমান আছে, তপশিলি আছে, আদিবাসী আছে, সংখ্যালঘু আছে, সবাই আছে, সবাই থাকবে, অসুবিধার কি আছে? কদিন ধরে শুনতে পাচ্ছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি একটি কথা বলছেন, মুসলিমরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে। এটা কি কখনো হয়? কোন মুসলিম কোন তপশিলির রিজার্ভেশন কেড়ে নিতে পারে? नहीं कर सकता है। लेकिन अगर कोई झूठा कहे तो उसको कौवा काटे। इसको जुमलाबाज कहना जाता है, इसको भावताबाज বলি আমরা, ধান্দাবাজ বলি আমরা, দাঙ্গাবাজ বলি আমরা।
আমি জিষ্ণুবাবু আপনার কাছে এখানে আসবো। মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে, আমি জানি না তার মধ্যে কোনো নতুন জাগরণ হয়েছে কিনা, তিনি বলছেন দেখুন আজকে বুদ্ধ পূর্ণিমার দিন, অত্যন্ত পুণ্যতিথি, আজকের দিনে মানুষের মধ্যে অনেক কিছু ঘটতে পারে, মানুষ অনেক নতুন সত্য আবিষ্কার করতে পারেন, হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় করতে পেরেছেন। তিনি হঠাৎ বলছেন ওবিসির মধ্যে হিন্দু, মুসলমান, আদিবাসী, সংখ্যালঘু সবাই আছে, এইভাবে ভাগাভাগি করবেন না। আমি বলছি 98% মুসলিম জনগোষ্ঠীকে ওবিসি বানিয়ে সরকারি চাকরিতে ওবিসির কোটাটা গত 13 বছর ধরে একটি নির্দিষ্ট সম্প্রদায়ের হাতে কার্যত খাইয়ে দেওয়াটা করার পর এটা ওনার মনে পড়ছে কেন? জিষ্ণুবাবু আপনি কিছু মানে উদ্ধার করতে পারছেন মানে?
উনি যে কথাটা বলেছেন উনি স্বীকার করে নিয়েছেন যে আসলে বঞ্চনা করা হচ্ছে, বঞ্চনা করা হচ্ছে পিছিয়ে পড়া মানুষদেরকে।
হুম
যারা সংবিধান লিখেছিলেন বাবা সাহেব আম্বেদকর এবং সেই সময় মনীষীরা, তারা যে রিজার্ভেশন দিয়েছিলেন সামাজিক বঞ্চনার জন্যে, ধর্মীয় কারণে রিজার্ভেশনের কথা তারা বলেননি।
হুম হুম
প্রকারান্তরে পশ্চিমবাংলাতে ধর্মীয় কারণে ওবিসি এ রিজার্ভেশন হয়েছে, যেটা বাবা সাহেব আম্বেদকর এবং সংবিধান কানেদেরকে অপমান করা, সংবিধানের বিরোধী। এইটার শুরুটা যেটা হয়েছে সেটা ক্যালকাটা ইউনিভার্সিটির একটা আরটিআই এর উত্তর, যার ডেট হচ্ছে 2011 সালের ফেব্রুয়ারি মাসের 3 তারিখ।
ঠিক। হুম
তাতে জিজ্ঞেস করা হয়েছিল কেন সেই সময়ে এই ওবিসি এর জন্য রিজার্ভেশন শুরু হয়, মানে বেলদার, মহালদার এরকম 17টা সাবকাস্টকে, মুসলমান সাবকাস্টকে সিপিএম সেই সময়কার বামফ্রন্ট শুরু করেছিল।
হুম হুম
কিসের বেসিসে শুরু করেছে? এর যদি উত্তর দেখেন তাহলে দেখবেন যে সেই সময় থেকেই এই অন্যায়টা, মানে যারা প্রকৃত অর্থে পিছিয়ে পড়া ভারতবর্ষের মানুষ, মানে আদার ব্যাকওয়ার্ড ক্লাস, তাদেরকে বঞ্চনার কি উপায় এখানে অবলম্বন করা হয়েছিল।
হুম
ক্যালকাটা ইউনিভার্সিটির অ্যানথ্রোপোলজি ডিপার্টমেন্টের centre for study of social exclusive and inclusive policy 3 মাসের মধ্যে সারা পশ্চিমবাংলা সার্ভে করে তাদের ফাইনাল রিপোর্ট দেয়নি, সার্ভে করেছে। সেই সার্ভে কোথা থেকে পেয়েছে না, ওরা লিখেছেন এবিটি এর কাছ থেকে, WBCUT এর কাছ থেকে, ওয়েবকুটার কাছ থেকে পেয়েছে। এটা লিখিত ডকুমেন্ট, এর সাংবিধানিক কি গ্রহণযোগ্যতা আছে?
এদের সাংবিধানিক কি গ্রহণযোগ্যতা আছে?
তার ভিত্তিতে পুরো পশ্চিমবাংলার এত কোটি মানুষকে সার্ভে করে তারা বললেন এরা আদার ব্যাকওয়ার্ড ক্লাস।
এটা কি প্যাভলভের মতো রিজওয়ানুর রহমান আর পঞ্চায়েতের ভোটে হারের জন্য নিজাক রিয়াকশন ছিল?
এক্স্যাক্টলি বললেন তাই। কারণ সাচার কমিটির রিপোর্টে দেখা গেছিল যে পশ্চিমবাংলাতে মুসলমান সম্প্রদায়ের মানুষের আর্থসামাজিক অবস্থা সবচেয়ে খারাপ, কারণ ওরা তো এখানে শাহজাহান এদের মতো লোকেদের তৈরি করেছেন যারা তাদের হয়ে ওই হারমাদের কাজ করবেন। তাই ওই সম্প্রদায়টাকে বঞ্চিত করে ওদেরকে আর্থসামাজিক অবস্থা সবচেয়ে খারাপ হয়েছিল, সেইটাকে মেকআপ। দেখুন, 3 মাসের মধ্যে 1 কোটি টাকা খরচা করেছেন একজন ফ্যাকাল্টি মেম্বার।
হুম
মানে আপনারা কেউ চাইলে আমি এর কপি দিতে পারি, এটা আরটিআই এর উত্তর আমি আপনাকে দিতে পারি যে 3 মাসের মধ্যে 1 কোটি টাকা খরচা করেছেন।
হুম আমি নেব, আমি নেব।
তো আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনারা রিপোর্টটা দিন, রিপোর্টটা কি, আপনারা যে সার্ভে করেছেন, তখন আইন হয়ে গেছে, তখন আইন হয়ে গেছে মানে ফেব্রুয়ারি মাসে 2011 সালে ফেব্রুয়ারি মাসের 3 তারিখে আইন হয়ে গেছে।
হুম হুম
ইউনিভার্সিটির যে স্টেট পাবলিক ইনফরমেশন অফিসার তিনি বলছেন যে এখনো পর্যন্ত রিপোর্ট তৈরি হয়নি, কিন্তু তার আগে আইন হয়ে গেছে। এটা বঞ্চনার একটা পরম্পরা। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বললেন উনি ঠিকই বলেছেন যে সত্যিকারের অর্থে যারা প্রকৃতপক্ষে পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, আরে পিছিয়ে পড়া সম্প্রদায়ের একটা মানুষের একটা OBC Certificate বের করতে গেলে কত কিছু করতে হয়।
হুম
আপনি বলুন তো, প্রকৃত অর্থে কোনো একজন মুসলমান সম্প্রদায়ের মানুষ, তিনি আনসারি মমিন, তিনি বেলদার, তিনি মহালদার, জীবনে কোনোদিন তারা শোনেনি, এটা এদের মস্তিষ্ক প্রসূত। তার জন্য তাদের একমাত্র লোকাল যে সার্ভে চা ছাড়া তাদের দলিলে, তাদের ম্যারেজ রেজিস্ট্রেশনে কোনো জায়গায় তার উল্লেখ নেই। কারণ এটা
আমাকে একটা কথা একটু বুঝিয়ে বলবেন জিষ্ণুবাবু, আমি প্রত্যেকের কাছে জিজ্ঞাসা করেছি আপনি আসার আগে, অনিন্দ্যবাবু এখনো বলেননি, অনিন্দ্যবাবুকে জিজ্ঞাসা করবো। আমি প্রত্যেকের কাছে প্রশ্নটা রেখেছিলাম, যে ধর্ম বা ধর্মমতগুলো ভারতের মাটিতে এটা প্রচার করবেন বা করেন, আমি কিন্তু বৌদ্ধ এবং জৈনদেরকে মধ্যে ধরছি, কিন্তু তাদের মধ্যে আমি এই ধোঁকাবাজিটা দেখিনি। মানে কোনো বৌদ্ধকে আমি বলতে শুনিনি আমি শিডিউল কাস্ট, কারণ তিনি বৌদ্ধ হয়ে গিয়েছেন অস্পৃশ্যতা এড়াতে চান বলে বা তিনি কাস্ট সিস্টেম এড়াতে চান বলে। বাবা সাহেব আম্বেদকরকে বৌদ্ধ হওয়ার পরে বলতে শুনিনি। যে ধর্মমতগুলো এটা প্রচার করে যে আমি অস্পৃশ্যতা বিশ্বাস করি না, তোমার সম্প্রদায় তোমাকে অস্পৃশ্য বলে বিবেচনা করা হয়, তুমি তাই এসসি, তুমি তাই এসটি, তুমি তাই ওবিসি, তুমি চলে এসো আমার কাছে, আমার এখানে সবাই সমান।
আমি সেই সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হওয়ার পর আবার নিজেকে এসসি, এসটি বা ওবিসি দাবি করতে পারি?
আমি তো বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি চ্যালেঞ্জ করছি যে এই যে যারা তার হয়ে ভোট দেওয়ার জন্য আবেদন করেছেন সেই অর্গানাইজেশন, তারা বলুন যে এই এই সম্প্রদায়ের মানুষ তাদের মধ্যে পিছিয়ে পড়া বা দলিত, তারা লিখে বলুক। কোনো ধর্মীয়ভাবে মুসলমান সম্প্রদায় বলেছেন কি যে এরা পিছিয়ে পড়া শ্রেণী?
একবার একটু অনিন্দ্যবাবুকে জিজ্ঞেস করতে,
এইটার
আজ ধর্মভিত্তিক হয়নি, ওই তো বলছি সামাজিক অর্থনৈতিক।
ধর্মভিত্তিক সংরক্ষণ।
বলতে দিন, আমি মণিশঙ্কর বাবু জিজ্ঞেস করছি।
আমি বলছি
আপনারা এটা জোর জবরদস্তি চাপিয়ে দিচ্ছেন।
অনিন্দ্যবাবু প্লিজ, সবার মাঝখানে।
এই রায়টার মাধ্যমে দুটো বার্তা আমাদের এই চ্যানেল থেকে দেওয়া উচিত যে যারা এই সার্টিফিকেট নিয়ে কোথাও চাকরি করছেন, কোথাও ভর্তি হয়েছেন, তাদের কোনো ভয়ের কারণ নেই, এই রায় তাদের ইফেক্ট হবে না।
সে তো কোর্ট বলেই দিয়েছে।
আর দুই হচ্ছে যে ভবিষ্যতে যাতে এটা ঠিক মতো করে হয় সেই জন্যে একটা হাইকোর্ট একটা পথ নির্দেশিকা দিয়ে দিয়েছে। এটা একটা পদ্ধতিটা, এটা আমি একটা পজিটিভ দিক বলবো। কিন্তু মুখ্যমন্ত্রী যে ও রায় মানেননি সেটা বলতে চাইছিলেন উনি, আমার মনে হয় যে রায়টা না মানলেও এটাতে কোনো মানুষের ইফেক্ট হবে না এবং আমাদের কোনো ইফেক্ট হবে না, সেই জন্য উনি বলে ফেলেছেন। টার্মটা হয়তো ঠিক হয়নি, কিন্তু রায়ে মানুষের কোনো ইফেক্ট হবে না, যারা সার্টিফিকেট পেয়েছেন তাদের কোনো ইফেক্ট হবে না, এটাই উনি বলতে চেয়েছেন।
এফেক্ট তো হবেই, এফেক্ট তো হবেই, এফেক্ট হবে। এই 5 লক্ষ সার্টিফিকেট দাঁড়িয়ে এরপরে কোথায় কোথায় অ্যাপ্লাই করবেন?
মারাত্মক হবে, এত লোককে যে আপনি বঞ্চনা করেছেন সেটার এফেক্ট হবে না।
জিষ্ণুবাবু।
মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন, কারণ মুখ্যমন্ত্রী একটা পথ দেখতে পেয়েছেন, একটা অন্যায়ের পথ, যেটা আমি বললাম যে 1 কোটি টাকা 3 মাসে খরচা করে তারা অন্যায় করেছিলেন, সেই অন্যায়ের পথেই একটা সম্প্রদায়ের মানুষকে, তাদের প্রায় 98% লোককে একটা ধর্মীয় একটা সংরক্ষণ হয়ে গেছে।
হুম হুম হুম
এটা অন্যায় হয়েছে এবং বঞ্চনা হয়েছে। বঞ্চনা হয়েছে যাদের যথাযথভাবে পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ, যারা সামাজিকভাবে বঞ্চিত হয়েছেন, বাবা সাহেব আম্বেদকর এবং সংবিধানকাররা যাদের জন্য সংরক্ষণের কথা বলেছেন, তাদের এই সরকার বঞ্চনা করেছেন।
বেশ বেশ, না সময় শেষ।
দাদা একটা লাইন আপনাকে জিজ্ঞেস করবো, অনিন্দ্য যেটা বলছিল যে না না বিরোধী পক্ষ যখন বিধানসভায় পাস হয়, তার মানে এই সেন্ট্রাল গভর্নমেন্টের যেগুলো পাস হচ্ছে বিরোধীদের থেকে ভবিষ্যতে তাদেরও তো এরকম অন্যায় হতে পারে যেগুলো ঠিক হয়নি,
তারা যে
হ্যাঁ,
কি করে বুঝবে?
অন্যায়
আজকে আমি একটা বিল নিয়ে এলাম, বিরোধী পক্ষ আছে, তারা বলবে হ্যাঁ আমি মানছি,
কোর্ট যদি বাতিল করে। দেবজিৎ বাবু, একদম সঙ্গে প্লিজ প্লিজ।
বিরোধী, আমি উত্তর দেবো।
তারপর।